আজ আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব সবথেকে সহজে কিভাবে বানানো যায় kharkol pata bata। খারকোল পাতা স্থানীয়ভাবে যেসব রেসিপিতে ব্যবহার করা হয় তার মধ্যে অন্যতম একটি হলো ভর্তা বা বাটা। এই পাতা ঘ্যাটকোল বা ঘেটকচু পাতা নামেও পরিচিত। আমি এখানে নিয়ে নিয়েছি ডাল সহ সবুজ সবুজ খারকোল পাতা। এই পাতায় প্রচুর পরিমাণে আয়োডিন, ক্যালসিয়াম, ভিটামিন, ফাইবার রয়েছে, যা শরীরের পক্ষে খুবই উপকারী। প্রথমে পাতা আর ডাঁটা আলাদা করে কেটে নিয়েছি। এরপর ডাঁটাগুলো থেকে এইভাবে আঁশ ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। এরপর পাতাগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই পাতা হজম শক্তি বাড়াতে, লিভার, কিডনি সুস্থ রাখতে, বাতের ব্যথা, এছাড়াও জয়েন্টের ব্যথা কমাতে সহায়তা করে। পাতা আর ডাঁটা কাটা হয়ে গেলে সবগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব। এরপর পাতাগুলো কিছু সময় ধরে ভাপিয়ে নেব। এখানে পাতাগুলো আপনি শুকনো খোলায় এমনি ঢাকা দিয়ে ভাপিয়ে নিতে পারেন, তাছাড়া নুন জলে ভাপিয়ে জল ফেলে দিতেও পারেন। ভাপানো হয়ে গেলে পাতার পরিমাণটা অনেকটাই কমে আসবে। এরপর আমি নিয়ে নিয়েছি কিছুটা বেশি পরিমাণ রসুনের কোয়া আর 4টে লঙ্কা, আর নিয়েছি কালো জিরে। এরপর একটি কড়াই গরম করে তাতে দিয়ে দিয়েছি রসুনের কোয়াগুলো আর কাঁচা লঙ্কা। এবার সেগুলিকে অল্প একটু নাড়াচাড়া করে লাল লাল হয়ে এলে তার মধ্যে দিয়ে দেব কালো জিরে। আবারও সব কিছু লাল লাল করে ভেজে নেব। এই বাটাটা ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে, তাই আমি এখানে 5টা লঙ্কা দিয়েছি। আপনারা চাইলে নিজেদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা দিতে পারেন। প্রথমে কালো জিরে, লঙ্কা, রসুন ভালোভাবে বেটে নিতে হবে, মিহি করে বেটে নিতে হবে। যে কোনো বাটা বা ভর্তা শিলনোড়ায় বাটলে টেস্টটা একটু বেশি ভালো আসে। আমি এখানে তাই শিলনোড়াতেই বেটে নিয়েছিলাম। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও বাটাটা করতে পারেন। এরপর ভাপিয়ে রাখা পাতাগুলো একইভাবে বেটে নেব। পাতা বাটা হয়ে গেলে ঠিক এই রকম দেখতে হবে। এরপর একটা বাটিতে পাতাটা তুলে রাখব। এরপর একটি কড়াই ভালোভাবে গরম করে তাতে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ তেল। তেল গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ কালো জিরে। এরপর দিয়ে দিলাম লঙ্কা, রসুন, কালো জিরে বাটা, যেটা সবার প্রথমে বেটে রেখেছিলাম। এরপর দিয়ে দিলাম বেটে রাখা পাতা। এবার সব কিছু খুব ভালোভাবে ভেজে নেব। ততক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ না শুকনো শুকনো হয়ে আসছে।
এরপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণ চিনি। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের kharkol pata bata. আপনারা চাইলে ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে ভালোভাবে মেখে নিয়েও খেতে পারেন এই kharkol pata bata. kharkol pata bata আর সাথে এক টুকরো লেবু হলে পুরো ভাতটা এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এতটুকুই।